এই লোকটা ছিল দুনিয়ার সব থেকে কিপটে লোক। যখনই সে নিজের জন্য কেনাকাটা করতে যেত, সব থেকে কম দামি জিনিসগুলো কিনতো, এমনকি কয়দিন পরে ডেট পার হয়ে যাবে এমন জিনিসগুলোই সে কিনতো। যখনই টাকা দেওয়ার টাইম আসতো তখন সে বিভিন্ন কুপন বেরো করতো এবং যতটা পারা যায় টাকা বাঁচানোর চেষ্টা করতো। যখন তার বাড়িতে ব্রাশ করার পেস্টও শেষ হয়ে যেত তখনও সেটা সে চেপে চেপে অনেক দিন পর্যন্ত ব্যবহার করতো। এমনকি যখন সে তার মা বাবার জন্য আগরবাতি জ্বালাতো, একটা আগরবাতি ভেঙে 3 টুকরো করে তারপরে জ্বালাতো। সকালের নাস্তাতেও সে শুধুমাত্র একটাই ডিম খেত। এমন করে করে সে পুরো মাসে মাত্র $5 খরচ করত। আর এইটা সে 30 বছর ধরে করতেছে এবং বর্তমানে তার ব্যাংকে $1 মিলিয়ন জমা হয়ে গেছে। এইবার সে ভেবে নেয় যে সে রিটায়ার হয়ে শান্তির জীবন কাটাবে। তখনই হঠাৎই একদিন সে একটা লিফটের ভিতরে অজ্ঞান হয়ে পড়ে যায়। তারপর যখন তাকে হসপিটালে স্ক্যান করে দেখা হয় তখন ডাক্তাররা বলে তার ব্রেনের ভিতরে অনেক বড় একটা টিউমার হয়েছে এবং সে আর অল্প কিছুদিনই বাঁচবে। তো এরপর সে এই রিপোর্টটা নিয়ে অন্য একটা হসপিটালে যায়, কিন্তু সেইখানকার বিল একটু বেশি ছিল বলে সেইখানে সে টেস্ট করায় না, আবারও এই হসপিটালে চলে আসে এবং এইখানে আবারও টেস্ট করায় এবং দেখে যে তার ব্রেন ওই টিউমারটা দেখাচ্ছে। এরপর ডাক্তাররা বলে দেয় সে আর মাত্র 10 দিনই বাঁচবে, যার কারণে সে তার মা বাবার কবরের সামনে গিয়ে অনেক কান্নাকাটি করে। এরপরে লোকটা গিয়ে তার ব্যাংকে থেকে সব টাকাগুলো বেরো করে এবং তার সব বন্ধুদেরকে ডাকে। তারা একটা খুবই দামি একটা হোটেলে যায় এবং সেখানে থাকা শুরু করে এবং ওই সব কিছু খায় যেগুলো তারা আগে কোনোদিনও খায়নি। তারপর তারা খুবই দামি একটা গাড়ি ভাড়া করে এবং সেটা নিয়ে সারা জায়গায় ঘুরে বেড়াতে থাকে। তারা অনেকগুলো ড্রিঙ্কসও কেনে যেগুলো তারা একা খেয়ে পারতেছিল না, যার কারণে এখানকার ওয়েটারদেরকেও খাওয়ায়। লোকটা যখন মারা যাবে তখন তাকে কোথায় কবর দেওয়া হবে সেই জায়গাটাও সে খুঁজতে যায় এবং সব থেকে দামি জায়গাটাই কেনে এই কবরস্থানের। যেই দিনই 10 নম্বর দিনটা পূরণ হয়ে যাবে সে তার মৃত্যুর অপেক্ষা করতে থাকে এবং মন খারাপ করে একটা ডেট পার হওয়া সসেজ খেতে থাকে এবং এটা খেতে খেতে সেইখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। তার বন্ধুরা তাকে ধরে হসপিটালে নিয়ে যায় এবং সেইখানে আবারও ভালোভাবে চেক করে দেখে যে তার ব্রেনটা আসলে কোনো টিউমার হয়নি, আগের রিপোর্টগুলো আসলে ভুল বেরিয়েছে। তো এটা জানতে পেরে লোকটার মাথা তো এখানে খারাপ হয়ে যেতে থাকে, কেননা এত কষ্ট করে 30 বছরে সে যে টাকা কামিয়েছে তার সব কয়দিনের ভিতরে খরচ হয়ে গেছে।